নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, আমি Krishna Shah, White Globe Academy and Kolkata Physical Academy তরফ থেকে আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকে আমাদের ফোন করেন, জিজ্ঞেস করেন, স্যার আপনি বলুন আমি মাধ্যমিক পাস, আমি কী করতে পারি, আমি কী চাকরির জন্য প্রিপারেশন করতে পারি। তাদের জন্য আজকে এই ভিডিওটা উত্তর হিসাবে নিয়ে এসেছি আমি। দেখুন, যারা মাধ্যমিক পাস তারা কী কী পরীক্ষা দিতে পারেন। প্রথম হচ্ছে এক নম্বর sscgd, এটা হচ্ছে প্যারামিলিটারি ফোর্সে কনস্টেবল রিক্রুটমেন্ট। প্যারামিলিটারি ফোর্স বলতে গেলে আইটিবিপি, আপনার হচ্ছে সিআরপিএফ, সিআইএসএফ, এরকম ধরনের অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। পাঁচ থেকে ছটা ডিপার্টমেন্টের মধ্যে আমাদের আপনার রিক্রুটমেন্ট হয় একটাই পরীক্ষার মাধ্যমে sscgd। এটার জন্য মিনিমাম কোয়ালিফিকেশান কিন্তু দরকার মাধ্যমিক, আর আঠেরো বছর বয়স হতে হবে। নেক্সট হচ্ছে আমাদের এসএসসি এমটিএস। এসএসসি এমটিএস এর মধ্যে মাধ্যমিক কোয়ালিফিকেশান থাকলে আপনি ফর্ম ফিল আপ করতে পারেন। আঠেরো বছর বয়সটা ম্যান্ডেটরি সব পরীক্ষার জন্য। রেলে গ্রুপ ডি, তিন নম্বর হচ্ছে রেলে গ্রুপ ডি, এটাও আপনি যদি মাধ্যমিক পাস থাকেন আপনি এই পরীক্ষাটা দিতে পারেন। চার নম্বর হচ্ছে অগ্নিবীর, অগ্নিবীরও আপনি দিতে পারেন। অগ্নিবীর পরীক্ষাটা সব পরীক্ষার মধ্যে সব থেকে ইজি পরীক্ষা। এখানে কিছু টাফ আছে, তাহলে ফিজিক্যালটা টাফ আছে। এখানে কেন কিছু পরীক্ষার মধ্যে এর মধ্যে ফিজিক্যালটা নাই, কিছু মধ্যে নাই। এই তিনটে পরীক্ষা S S C G D, S S C railway group D, army Agniveer, এই তিনটের মধ্যে ফিজিক্যাল টেস্টও আছে, যেটা কিন্তু আমাদের এই একাডেমিতে খুব ভালো প্রিপারেশন করানো হয়। Written plus physical, even hostel ফ্যাসিলিটিও আছে। কিন্তু এসএসসি এমটিএস যারা দিবেন তারা শুধু রিটেন দিবেন, এখানে কোনো ফিজিক্যাল টেস্ট নেই, মেডিকেল টেস্ট নেই। কিন্তু বাদবাকি এই তিনটে পরীক্ষার মধ্যে ফিজিক্যাল, মেডিকেল সবই টেস্ট করাতে হবে। আমাদের এখানে প্রি মেডিকেল টেস্টও করি আমরা, আমরা ফিজিক্যাল ট্রেনিং করাই, আমরা রিটেন ট্রেনিং করাই, রিটেনের জন্য আমরা পড়াই এখানে। তো যদি আপনারা এখনও জয়েন করেননি, যারা ভাবছেন মাধ্যমিক পড়ে আমি আর কি করতে পারি, আপনারা অনেক কিছু করতে পারেন, এটা সরকারি চাকরি নিতে পারেন। আর দেরি করেন না, তাড়াতাড়ি আমাদের একাডেমিতে জয়েন করেন। যদি আর কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, ডেসক্রিপশানে আমার ফোন নম্বর রয়েছে, আপনার যদি কিছু প্রশ্ন থাকে ডাইরেক্ট ফোন করবেন। আমি কৃষ্ণ স্যার আপনাদেরকে অবশ্যই এন্টারটেইন করব, অবশ্যই আপনাদের গ্রিভান্সকে রিড্রেস করব। খুব ভালো থাকবেন। Thank you very much.